অফার থাকবে এই অফার আর কোথাও পাবেন না ভাই এই যে দেখেন একটা পাওয়ার ব্যাঙ্ক বাটন ফোন এবং হচ্ছে রিডোর নিকবেন রিডোর বার্স স্মার্ট ওয়াচ আর তারপর হচ্ছে আপনার স্পিকার এই গিফট আইটেমগুলো থেকে আপনার যে কোনো একটা শিওর শট পাবেন এবং এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ব্লুটুথ নিকব্যান্ড অথবা বার্স দুটার মধ্যে যে কোনো একটা পেয়ে যাবেন একটা হচ্ছে আপনার জে এর হেডসেটও চাইলে অপশনাল নিতে পারবেন এবং এর পাশাপাশি হচ্ছে আপনার ওয়ালেট ওয়াটার পট মোবাইল স্ট্যান্ড টাচ পেন ওটিজি পপ সকেট এই অল ওভার আপনার ছয়টা থেকে সাতটা গিফট আইটেমগুলো আপনারা এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন টেকনোফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত বেশ আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথবা যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল অফার চলে আসছে আগে ছিল এখানে ছয় মাসের কিস্তি এখন কিন্তু নয় মাসের কিস্তি আগে ছিল টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট এখন কিন্তু পাচ্ছেন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট টেকনোর যেকোনো ফোনই সহজ কিস্তিতে নেওয়ার সুযোগ সুবিধা এছাড়াও এখান থেকে ফোন পার্চেস করলে কিন্তু অসংখ্য গিফট অফার পাবেন ফোন কিনলে ফোন এছাড়াও পাওয়ার ব্যাংক স্পিকার অসংখ্য গিফট অফার কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন আজকে আমি টেকনোলজি টেকনোর অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোর শপটির নাম আর শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পাবেন হচ্ছে সিটি ব্যাংক সিটি ব্যাংক এর ঠিক রোডের অপোজিট আন্ডারগ্রাউন্ড হোটেল তার ঠিক পাশেই আশা প্লাজার সাত আট নয় নং সব টেকনোলজি অফিসিয়াল শোরুমটি আপনারা ভিওয়ার্স পেয়ে যাবেন এখানে আসলে কিন্তু আপনার জন্য পেয়ে যাবেন মেজবা ভাইকে বলতো মেজবা ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোলজি ফোনগুলো রয়েছে কনফিগারেশন আপডেট প্রাইস কেমন ডিসকাউন্ট পেয়ে পাবেন কিস্তিতে কীভাবে নিতে পারবেন সব কিছু সম্পর্কে ধারণ চেষ্টা করবেন খুবই ট্রান্সপারিটির সব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলেকোনটি প্রেস করে দেবেন এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে কথা বলাচ্ছি না চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম তাজকে আবার চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে তো আজকে হচ্ছে আমাদের নতুন মাসের মে মাসের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম প্রথমত আমরা যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কেমন ফর্টি কেমন ফর্টি ফোনটা সরি ফর্টি প্রো এটা হচ্ছে আপনার বর্তমান বাজারে হচ্ছে আপনার মোস্ট ডিম্যান্ডেবল একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার বাজারে চাহিদা বাট হচ্ছে আমাদের আসলে প্রোডাক্ট শটেজ বা কোম্পানির প্রোডাকশন একটু অফ থাকার কারণে হচ্ছে প্রোডাক্টটা দিতে পারছি না বাট খুবই শীঘ্রই হচ্ছে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন দেখা গেছে অনেকেই আপনার প্রোডাক্টটা চাচ্ছে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন এবং হচ্ছে আপনার এই ফোনটাতে ভাই এত পরিমাণ কনফিগারেশন প্রোভাইড করা আছে যে হচ্ছে আপনার এই বাজার সেগমেন্টের মধ্যে আপনার একটা ওয়াটার প্রুফ ফোন বলা যায় যেটা হচ্ছে আপনার আইপি সিক্সটি এইট অ্যান্ড হচ্ছে আপনার আইপি সিক্সটি নাইনের রেটিং ইউজ করা আছে দুশো এমএইচের ব্যাটারি পাবেন এবং হচ্ছে আপনার ফর্টি ফাইভ ওয়ার্ডের চার্জার যেটা হচ্ছে আপনার ডুয়েল স্পিকার উপরে এবং নিচে দুই দিক থেকে আপনার সাউন্ড সিস্টেমটা পাবেন এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা একদম আপডেট যে ক্যামেরা সেন্সর দেওয়া আছে লিটিয়া সেভেন হান্ড্রেড সি সনি লিটিয়া সেভেন সি লেন্স ইউজ করা আছে এই ফোনটাতে এবং এআই ফিচার্স তো আপনার আছেই আমাদের এই ফোনটাতে যেটা হচ্ছে আপনার সাইডে একটা বাটন দেওয়া আছে ওয়ান টাপ বাটন যেটা দিয়ে হচ্ছে আপনি চাইলে অপটিমাইজও করতে পারবেন আপনার অনেক অ্যাপস আপনি চাইলে এটা দিয়ে ইউজ করতে পারবেন এবং আদার্স এছাড়া আপনার অসংখ্য আপনার কনফিগারেশনে দেওয়া আছে

ডাউন ডাউন পেমেন্ট পেমেন্ট দিয়েও নিতে নিতে পারবেন পারবেন আবার চাইলে আপনি এবং হচ্ছে আপনার যদি পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নেন আপনি কিন্তু নয় মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন এবং হচ্ছে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন যেটা হচ্ছে আপনার মাত্র আপনার পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা দিয়ে হচ্ছে কিন্তু আপনি পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে নয় মাসের কিছু সুবিধাটা নিতে পারবেন এবং হচ্ছে আপনার এটার সাথে ইনক্লুডেড যে ইন্টারেস্ট সেটা হচ্ছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই ফোনটা যারা কিনবে আমাদের থেকে তাদের জন্য আজকে বাংলাদেশের সেরো অফার থাকবে এই অফার আর কোথাও পাবেন না ভাই এই যে দেখেন একটা পাওয়ার ব্যাঙ্ক বাটন ফোন এবং হচ্ছে রিডোর নিকব্যান্ড রিডোর বার্স স্মার্ট ওয়াচ আর তারপর হচ্ছে আপনার স্পিকার এই গিফট আইটেমগুলো থেকে আপনার যে কোনো একটা শেরো শোট পাবেন এবং এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ব্লুটুথ নিকব্যান্ড অথবা বার্স দুইটার মধ্যে যে কোনো একটা পেয়ে যাবেন একটা হচ্ছে আপনার জেবিএল এর হেডসেটও চাইলে অপশনাল নিতে পারবেন এবং এর

এছাড়া আপনার মোটামুটি সব কিছুই সেম পাঁচ হাজার দুইশো এমএচএর ব্যাটারি ফর্টি ফাইভ ওয়াটের চার্জার এআই ফিচার্স বলেন এরপরে হচ্ছে আপনার লিটিয়া সেভেন হান্ড্রেড সির ক্যামেরা লেন্স অল ওভার সব দিক থেকে যদি চিন্তা করেন এটাও কিন্তু বাজারে একটা বেস্ট ফোন এবং হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লেটা আসলে অনেক স্পেশালি আপনার হচ্ছে ওয়াটারপ্রুফ বা হচ্ছে কার্ভের জন্য একটু বেশি পছন্দ করে বাট এই ফোনটাও কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের কারণে আপনার এই ফোনটার হ্যান্ড ফিলটা অনেক অনেক ভালো এবং হচ্ছে যারা এই ফোনটাও পার্চেস করবে তারাও কিন্তু চাইলে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নয় মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন

গিফটগুলো পছন্দ হয়েছে গিফটের জন্য চাচ্ছেন যে আমার এই প্রতিষ্ঠান থেকে আপনি ফোনটা পার্চেস করার জন্য আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে কথা বলবেন ভিডিও কলে আমার শোরুম দেখবেন গিফট দেখবেন যদি পছন্দ হয় আপনি হচ্ছে আমার সবকিছু বুঝে আমরা হচ্ছে কোরিয়ারের মাধ্যমে আপনার লোকেশনে প্রোডাক্টটা পাঠিয়ে দেবে এবং আপনি ওইখান থেকে দেখে বুঝে চেক করে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন এবং হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই যেটা হচ্ছে মাত্র অগ্রিম আপনি যদি প্রোডাক্টটা বুকিং করতে চান এক টাকা হচ্ছে আপনি পেমেন্ট করবেন প্রথম অবস্থায় এবং এরপরে বাকি যে টাকাটা থাকবে ওটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পরিশোধ করবেন এরপরে হচ্ছে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে ভাই আমাদের টেকনোর কনফিগারেশন মাস্টার আপনার সেই হচ্ছে আপনার স্পার্ক থার্টি প্রো ফোনটা যেটা হচ্ছে আপনার বাজারে এই বাজেট সিগমেন্টের মধ্যে আপনার অসাধারণ কনফিগারেশন এই প্রোডাক্টটা কিন্তু আপনার চলতেছে যেটা হচ্ছে আপনার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার জি হান্ড্রেডের প্রসেসর পেয়ে যাচ্ছেন যেটা থার্টি থ্রি ওয়াটের আপনার ফার্স্ট চার্জার পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে আপনার ডুয়েল স্পিকার উপরে এবং নিচে দুই দিক থেকে হচ্ছে আপনি সাউন্ড সিস্টেমটা পেয়ে যাচ্ছেন একশো বিশ আট জি স্ক্রিন পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে এবং এই ফোনটা আপনার এই বাজেট সিগমেন্টের মধ্যে যদি এত অসাধারণ কনফিগারেশনে পেয়ে যান এটার ক্যামেরা কোয়ালিটি অসাধারণ ক্যামেরা কোয়ালিটি দিচ্ছে আপনার এই ফোনটাতে এবং হচ্ছে আপনার এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এবং এই ফোনটার আপনার যে প্রাইস ছিল বিশ হাজার নিরানব্বই একুশ হাজার টাকায় এটা কিন্তু আপনার প্রাইসটা আপনার রিডিউস করছে যেটা হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট অফারে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই বিশ হাজার টাকা হচ্ছে আপনার এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা এবং হচ্ছে আপনার এই ফোনটা যারা পারচেস করবে ক্যাশ টাকায় তাদের জন্য কিন্তু অসংখ্য গিফট অফার থাকতেছে এবং হচ্ছে কিস্তিতে নিলেও কিন্তু আপনার স্পেসিফিকলি আমাদের কিছু গিফট আইটেম থাকতেছে এবং এই ফোন গুলো কি কি হবে এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য যে গিফট আইটেম গুলো থাকবে এটার সাথে হচ্ছে আপনার একটা জেভিএল এর হেডসেট শিওর শট থাকবে এবং এর পাশাপাশি হচ্ছে একটা ব্লুটুথ নিকবেন অথবা বার্স দুইটার মধ্যে আপনার যে কোনো একটা থাকবে এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ওয়ালেট একটা ওয়াটার ব্যাগ একটা ওয়াটার পট একটা মুভি স্ট্যান্ড টাচ টাচপ্যান ওটিজি পপ সকেট অল ওভার এই গিফট আইটেমগুলো এটার সাথে থাকবে যারা হচ্ছে ক্যাশ টাকায় পার্চেস করবে এবং যারা কিস্তির মাধ্যমে পার্চেস করবে তাদের জন্য অবশ্যই অবশ্যই পাঁচটা স্পেসিফিকলি আমাদের গিফট আইটেম থাকবে এই ফোনটার সাথে ওকে চমৎকার মানে দেখা গেছে আপনার যারা কিস্তির মাধ্যমে তারাও কিন্তু গিফট পাবেন তারাও কিন্তু গিফট আইটেম পাবেন দেখা গেছে যে অনেকে বলে যে ভাই ক্যাশ টাকায় আপনি এত এত কিস্তিতে কি গিফট দিতে্তি কিন্তু আমরা গিফট দিয়েছি কিস্তিটাও একটা অফার এর পাশাপাশি ক্যাশও কিছু অফার দিয়ে দিচ্ছে আমরা বাট হচ্ছে আপনার ক্যাশে যারা নেবে তাদের জন্য হচ্ছে তারা ফুল টাকা পরিশোধ করে ভাই ফোনটা নিয়ে যাচ্ছে তাদের জন্য অবশ্যই আমরা স্পেশালি একটা গিফট অফার রাখতেছি ওকে তো চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম যারা রিজনেবল প্রাইসের মধ্যে অ্যামোলার ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোনটা চান তারা কিন্তু এই ফোনটা উনিশ হাজার ফোনটা উনিশ হাজার নয় টাকা পেয়ে এবং কিস্তির মাধ্যমে নিলে হয়তো কত সাড়ে চার পাঁচ হাজার টাকার মতো আসবে কিন্তু বাকি টাকা ছয় মাস অথবা নয় মাসের কিস্তি নয় মাসের কিস্তিতে নিতে পারবেন এবং এরপরে হচ্ছে আপনার যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্মার্ট থার্টি এই মডেলটা হচ্ছে শুধুমাত্র এই কালারটাই কিন্তু अवेलेबल আছে বাম্বল ভি এডিশন এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ একটা ফোন আর এর পাশাপাশি হচ্ছে আপনার সিক্সটি ফোর মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা ইউজ করা আছে এই ফোনটাতে এইটিন ওয়াটের চার্জার দেওয়া আছে নিচে দুই দিক থেকে আপনার ডল ব্যাটমার সাউন্ড সিস্টেমের আপনার স্পিকার পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে আপনার এটা এইটিন ওয়াটের চার্জার আর এইটা হচ্ছে আপনার ডি প্লাস ডিসপ্লে বাট হচ্ছে আপনার এইট হান্ড্রেড নিটসের আপনার বাইট ডিসপ্লে ইউজ করা আছে এই ফোনটাতে এটাও কিন্তু আপনারা চাইলে আপনার কিস্তির মাধ্যমে এবং ক্যাশে পার্চেস করতে পারবেন এবং এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই আঠারো হাজার টাকায় আপনার এই ফোনটা পেয়ে যাবেন এবং হচ্ছে যারা ক্যাশ টাকা এই ফোনটা পার্চেস করবে তাদের যে স্পেশালি গিফট আইটেম গুলা থাকবে এটার সাথে হচ্ছে আপনার একটা ব্লুটুথ নিখবেন অথবা বার্ড

টাইপ পোটের চার্জার পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে আপনার ব্যাক ক্যামেরাতে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন ফ্রন্টে হচ্ছে আপনার এইট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনার এই ফোনটাতে এবং হচ্ছে আপনার এই ফোনটা কিন্তু আমাদের অনেক ডিউরেবল একটা ফোন যে এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনার ডিউরেবেল একটা ফোন কিন্তু অনেক একটা বড় ব্যাপার কারণ হচ্ছে ফোন হাত থেকে পরে এখন বর্তমান সময় আমাদের যে অনেকে চাচ্ছে যে বাসায় হচ্ছে বাচ্চা আছে অনেক দামি ফোন কিনবে একটু কম বাজেট সেগমেন্টে বলছে যে আপনার চোদ্দ পনেরো হাজার টাকার মধ্যে একটা ফোন কিনবো যেহেতু একটু পড়লে টোলও না ভাঙে তো সেই ক্ষেত্রে আপনারা স্পাইক থার্টি সি মডেলটা দেখতে পারেন কারণ হচ্ছে আপনার এটা ডিউরেবলটা অনেক ভালো আর এই ফোনটার আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই চোদ্দ হাজার টাকা হচ্ছে আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার টাকা এবং এই ফোনটা হচ্ছে আপনার যারা ক্যাশ ট্যাচেস করবে তাদের জন্য স্পেশালি কিছু যে গিফট আইটেম গুলো থাকবে একটা হচ্ছে নিভবেন্ট অথবা বার্ডস দুটার মধ্যে যেকোনো একটা থাকবে একটা ব্যাক প্যাক থাকবে একটা ওয়ালেট থাকবে একটা ওয়াটার পট থাকবে একটা মুভি স্ট্যান্ড থাকবে এবং হচ্ছে ফোনের এক্সোসরিজ আইটেম কাবার গ্লাস ইয়ারফোন এই গিফট আইটেমগুলো হচ্ছে আপনার এটার সাথে পেয়ে যাচ্ছেন এবং কিস্তির মাধ্যমে যারা নেবেন ফিফটিন পার্সেন্ট অথবা টোয়েন্টি ডাউন পেমেন্ট দিয়ে তাদের জন্য হচ্ছে স্পেশালি চারটা গিফট আইটেম হচ্ছে আপনার স্পার্ক থার্টি মডেলের সাথে থাকবে থাকবে এবং যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে নিবে তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ফোন সবকিছু দেখে পছন্দ করে আপনার লোকেশনের সব গিফট আইটেম সব আপনার পাঠিয়ে দেওয়া হবে ওকে আচ্ছা এই ফোনটা দেখলাম সবচেয়ে রিজনেবল প্রাইসে কোনটা সবচেয়ে কম প্রাইসের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইস সেগমেন্টের মধ্যে হচ্ছে আমাদের এই যে এই ফোনটা স্পার্ক গো ওয়ান স্পার্ক গো ওয়ান এটা হচ্ছে আপনার এখন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল এটার আগে বেস ভেরিয়েন্ট ছিল আপনার তিনটা এখন হচ্ছে আপনার দুইটা কারণ একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি একটা চার জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট এবং চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নশো নিরানব্বই এগারো হাজার টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই বারো হাজার পাঁচশো টাকা এবং হচ্ছে আপনার এই ফোনটাতে কিন্তু এই বাজেট সেগমেন্টের হলেও আপনার অনেকে চিন্তা করে যে ভাই এই বাজেট সেগমেন্টের মধ্যে কি কনফিগারেশন দিয়ে ফোনে কী ইউজ করবো বাট এই বাজেট সেগমেন্টের মধ্যে হলো আপনার এই ফোনটা কিন্তু টাইপ টাইপ সি পোর্টে চার্জার পেয়ে যাচ্ছেন দুইল স্পিকার উপরে এবং নিচে দুই দিক থেকে আপনার সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকার একটা ফোনে এবং হচ্ছে আপনার ফুল এইচ ডি প্লাসের হচ্ছে আপনার ফুল ডিসপ্লে পাঁচশো ক্যামেরার ফুল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে এবং হচ্ছে আপনার একশো বিশ আর্জের স্ক্রিন আর আমাদের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে যে জিনিসটা সব ফোনের ক্ষেত্রেই তেরো মাসের পার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং হচ্ছে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনেই অফিসিয়াল যেহেতু প্রত্যেকটা ফোনেই আপনি হচ্ছে এই অফারটা পেয়ে যাবেন এবং এর পাশাপাশি হচ্ছে আপনার এই ফোনটাও কিন্তু চাইলে আপনার মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ফোনটা পার্চেস করতে পারবেন পঁচিশশো থেকে পঁচিশশো তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে হচ্ছে আপনার এই ফোনটা পার্চেস করতে

স্টেশনটা হচ্ছে আমাদের ঢাকা মিরপুরে এক নম্বর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনার সিটি ব্যাংক সিটি ব্যাংকের ঠিক অপোজিট পাশে আশা প্লাজা সাত আট নয় নাম্বার সব ওকে ভিওয়ার্স যারা চিনতে অসুবিধা হবে স্ক্রিনের নাম্বার থাকবে এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন এবং কুরে নিলে কিন্তু হিউজ গিফট অফার পাচ্ছেন আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দোয়া রাখবেন আল্লাহ হাফেজ